হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ডিম ফুটানো মুরগি বা কুচে মুরগিকে আপনারা কোন ধরনের খাবার দিবেন এবং বাচ্চা সহ মুরগিকে কোন ধরনের খাবার দিবেন। তো এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে সম্পূর্ণ তথ্য ভালোভাবে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি অনেক ভালো লাগবে। তো কুচে মুরগি কুচে বসার পর মুরগির শরীরে অপুষ্টির দেখা দেয়, কারণ মুরগি কুচে বসার পর দিনে একবার বা দুই দিনে একবার খাবার খাওয়ার জন্য বের হয়। তো মুরগিরা অল্প পরিমাণে খাবার খাওয়ার কারণে এই কুচে মুরগির শরীরে অপুষ্টির দেখা দেয়। সেজন্য আপনারা কুচে বসা মুরগিকে খাবার হিসেবে দিবেন সরিষা, খুদ বা চাউল এবং সোনালি স্টার্টার ফিড। এ তিন ধরনের খাবারকে মিক্স করে কুচে বসা মুরগিকে দিবেন। এটা খেলে মুরগির শরীরে অপুষ্টি দূর হবে এবং মুরগি ভালোভাবে ডিমের তা দিয়ে বাচ্চা ফুটাতে পারবে। তো প্রিয় বন্ধুরা, আশা করছি বুঝতে পারছেন কুচে বসা মুরগিকে কি খাবার দিবেন। তো আমি এখন আপনাদেরকে জানাবো বাচ্চা সহ মুরগিকে কি খাবার দিবেন।
তো আপনারা সব সময় মুরগিকে যে ধরনের খাবার দেন ওই ধরনের খাবারই আপনারা বাচ্চা সহ মুরগিকে দিবেন
এবং মুরগির বাচ্চার জন্য দিবেন সোনালি স্টার্টার ফিড। এই সোনালি স্টার্টার ফিড বাচ্চাওয়ালা মুরগির খাবারের সাথে মিক্স করে দিবেন, যাতে মুরগির দেখা দেখি মুরগির বাচ্চারা খাবার খায়। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পারতেছেন বাচ্চাওয়ালা মুরগিকে কি খাবার দিবেন এবং কুচে বসা মুরগিকে কি খাবার দিবেন।
তো প্রিয় বন্ধুরা, আপনাদের যদি হাঁস মুরগি সম্পর্কে নতুন কোনো তথ্য জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের পাশে আমি সবসময় থাকতে পারি। তো আজকের জন্য বিদায়।